কঙ্গো থেকে এসেছে এক ভয়াবহ খবর। মাত্র দুই দিনে আলাদা দুটি নৌকাডুবিতে প্রাণ গেছে প্রায় দুই শতাধিক মানুষের। এখনও নিখোঁজ রয়েছেন দেড় শতাধিক। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর উত্তর পশ্চিমাঞ্চলে বুধবার ও বৃহস্পতিবার ঘটে যায় দুটি মর্মান্তিক নৌকাডুবি। প্রথম দুর্ঘটনা ঘটে বুধবার বাসানকুসু অঞ্চলে। মোটর চালিত একটি নৌকা ডুবে গিয়ে মারা যান অন্তত ছিয়াশি জন, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। পরদিন বৃহস্পতিবার লুকালেলা অঞ্চলের কঙ্গো নদীতে প্রায় পাঁচশো যাত্রীবাহী একটি নৌকায় আগুন লাগে, পরে সেটি উল্টে যায়। এতে অন্তত একশো সাত জনের মৃত্যু হয়। উদ্ধার করা হয়েছে দুইশো নয় জনকে, তবে এখনও নিখোঁজ আছেন অন্তত একশো ছেচল্লিশ জন। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্যে বলা হয়েছে, অতিরিক্ত যাত্রী ও মালামাল বোঝাই এবং রাতের অন্ধকারে নৌযান চলাচলই দুর্ঘটনার অন্যতম কারণ। স্থানীয় সংগঠনগুলো সরকারের অব্যবস্থাপনাকে দায়ী করে বলছে, প্রকৃত মৃত্যুর সংখ্যা সরকারি হিসাবের চেয়েও বেশি। কঙ্গোতে যাতায়াতের প্রধান মাধ্যম নদীপথ, কিন্তু পুরনো নৌযান, লাইফ জ্যাকেটের অভাব ও রক্ষণাবেক্ষণের ঘাটতিতে প্রায়ই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। কঙ্গোর এই নৌকাডুবি আবারও প্রমাণ করল নিরাপত্তা ব্যবস্থার অভাব কিভাবে মুহূর্তেই কেড়ে নিতে পারে শত শত প্রাণ।